আজকে আমরা রবিবার দুপুরবেলা, তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে তোমার দুটো জায়গা দেখতে। একটা মলে যাব আর আরেকটা মন্দিরে যাব। তারপর সেখান থেকে চলে যাব ডাইরেক্ট আমার গানের ক্লাসে। তো আজকে আমাদের প্যারেড দেখার কথা ছিল, কিন্তু একদম সকাল থেকে বৃষ্টি বলে আমরা প্যারেডের প্রোগ্রামটা ক্যান্সেল করেছি। এটা অনেক দূরে, গাড়ি পার্কিংয়ের ভীষণ অসুবিধা। যখন আমাদের এদিকে প্যারেড হবে তখন প্যারেড দেখতে পাবে তোমরা সবাই। অনেকেই বলেছো যে কীরকম জিনিসটা, আমিও তো প্রথমবার দেখবো, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকের দিনটা অন্যরকম একটা অভিজ্ঞতা। আর আজকে আমি ভিডিওটা একদম ডাইরেক্ট করবো ঠিক করেছি আমার নতুন ফোনে, ম্যাক্স প্রো 17 আইফোনে। তো আশা করি ভিডিওর কোয়ালিটিও ভালো লাগবে, সাউন্ডও ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে ব্লগ শেষে কমেন্ট করে জানিও। গুগলের হোয়াইট জ্যাকেটটা খুব সুন্দর লাগছে দেখতে। আমরা বেরোচ্ছি। তো আমরা এখন একটু brunch করব, করে আমরা এখানেই সামনেই, দেন আমরা যেখানে যাচ্ছি সেখানে যাব। তো আমার সাথে থাকবে। আর চলো তোমাদের আজকে নিয়ে যাই, যেখানে যেখানে আমরা ঘুরবো তোমাদেরকেও সেখানে সেখানে নিয়ে যাব। তো আমরা এগিয়ে যাচ্ছি। এই সানসেট গ্রিল, এটা আমাদের বাড়ির একদম কাছে, ফেমাস অল ডে ব্রেকফাস্ট। আর এটা ধরো মোটামুটি ওই 3:30 পর্যন্ত ওপেন থাকে। তো আজকে আমরা ব্রেকফাস্ট করিনি, আমরা একেবারে brunch করব। ব্ল্যাক কফি খেতে খেতে, হ্যাঁ
এটা এক্সেলেন্ট, এক এক ইয়ে সুগার।
হ্যাঁ, এতগুলো দুধের কি হবে? দুধ, ক্রিম।
তুই খেয়ে নে, খুলে খুলে খেয়ে নে।
হবে না, লাগবে না, এগুলো খাবি দিবি।
এরমভাবে দুধ খাবে?
হ্যাঁ।
তো ব্রেকফাস্টে যেটা অ্যাকচুয়ালি এটা ব্রেকফাস্ট ছিল না, brunch ছিল। নিয়ে নিয়েছিলাম একটা বার্গার, তার সাথে তো এটা ফ্রাইজ মানে আলু ভাজা সবসময় থাকে। আর নিয়ে নিয়েছিলাম কফি দেখলে, আর একটা তোমার ওই ইয়োগার্ট উইথ ফ্রুটস থাকে, তো সেটা strawberry berries, yogurt with berries বলে। তো ওই প্ল্যাটারটা আমার খেতে খুব ভালো লাগে। তো এটাই ছিল টোটাল আমাদের brunch। আমরা খুব ভালোই এনজয় করলাম ব্রাঞ্চটা। তারপরে আমরা চলে গেছিলাম অ্যাকচুয়ালি মন্দিরে, যেখানে যাব বলেছিলাম সেখানে যাওয়া হয়নি। আর একটা বেটার জায়গায় গেছিলাম মিসিসাগাতে, স্বামীনারায়ণ টেম্পল দেখতে, খুব সুন্দর। আর আমি দেখো এই যে খুব এনজয় করছি খাবার। এখানে প্রচুর পরিমাণে সব কিছু দেয়, এটাই যে একটা অসুবিধের। আমরা ব্রেকফাস্ট করে brunch করে বেরিয়ে পড়েছি এখন হচ্ছে স্কারবোরোর উদ্দেশ্যে। এই যে বাইরেটা অল্প অল্প বৃষ্টি পড়ছে আর পুরো মেঘলা আকাশ।
আমরা কি প্রথমে মলে যাচ্ছি নাকি? আচ্ছা, আমরা এখন প্রথমে টেম্পলে যাচ্ছি, সেখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে।
তো পৌঁছে গেছি আমরা মন্দিরে। এখন মন্দিরের ভালোই সিকিউরিটি। এটা একটা হিন্দু টেম্পল। প্রমুখ স্বামী মহারাজ 2007 সালে কানাডাতে এই টরন্টোতে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। আমি পরে প্রহ্লাদ মহারাজ বলেছি, প্রহ্লাদ নয়, প্রমুখ স্বামী মহারাজ, এখনই আমি রেকটিফাই করে দিলাম। আর মোদিজি পরবর্তীকালে দুবাইতে এটা ইনোগ্রেট করেছিলেন। আমি বলেছি আবুধাবিতে, কিন্তু আবুধাবিতে না, এটা অ্যাকচুয়ালি আবুধাবিতেও আছে আর দুবাইতে ইনোগ্রেট করেছিলেন নরেন্দ্র মোদী।
এসে গেছি আমরা স্বামীনারায়ণ টেম্পল। কি সুন্দর মন্দিরটা দেখতে, দারুণ দেখতে। চলো ধীরে ধীরে একটু করে এগোই। জানি না মন্দিরের ভেতরটা আদৌ আমাদেরকে তুলতে দেবে নাকি, but still hope for the best যদি দেয়। আমি তো মনে হয় ভুলভাল জোন দিয়ে এসেছি। আচ্ছা, খুব সুন্দর মন্দিরটা দেখতে, খুবই সুন্দর। তার সাথে সাথে কিন্তু প্রচন্ড হাওয়াও দিচ্ছে। হাওয়াতে আমার ক্যামেরাটা একটু ঘুরে গেল। এগিয়ে চলেছি আমরা মন্দিরটার দিকে। কি সুন্দর দেখতে মন্দিরটা। আমরা স্কারবোরো মন্দিরটাতে যাব বলে বেরিয়েছি, বাট চলে এসেছি মিসিসাগার মন্দিরে,
স্বামীনারায়ণ টেম্পল।
স্বামীনারায়ণ টেম্পল। এখানে কিসের মানে মানে মন্দিরটার ভেতরে কোন ঠাকুরের? হ্যাঁ, চলো দেখা যাক, ধীরে ধীরে এগোচ্ছি। এইদিকে একটা আমরা এন্ট্রান্স দেখছি, আর সেখান দিয়ে মেন মন্দিরের ভেতর ঢুকতে হবে। আর তারপর হচ্ছে মন্দিরটা। ধরো মন্দিরটা তোমাদের একটু দেখিয়ে দিই ক্লোজে। এই হলো মন্দিরটা, বুঝতে পেরেছো? চলো এগিয়ে যাই ধীরে ধীরে। তো দেখো এই যে মন্দিরটা দেখছো, এটা স্বামী নারায়ণ টেম্পল যেটা, সেইটা তোমার প্রথম গুজরাটে প্রতিষ্ঠিত হয়েছিল এবং পরবর্তীকালে 2007 সালে এটা কানাডায় এটা প্রতিষ্ঠিত হয়। আর তোমার দিল্লিতে Akshardham Temple, যেটা স্বামীনারায়ণ Akshardham Temple সেটা রয়েছে, সেটা ইনঅগারেট করেছিলেন ডক্টর আব্দুল কালাম। আর আমাদের দিল্লিটা করেছিলেন নরেন্দ্র মোদী, না দিল্লিটাই আব্দুল কালাম করেছিলেন, আর নরেন্দ্র মোদীও এসেছিলেন তখন। আবুধাবিতে মিডল ইস্টে তোমার Akshardham Temple এইটা রয়েছে, স্বামীনারায়ণ টেম্পল যেটা, সেটা ইনঅগারেট হয়েছিল নরেন্দ্র মোদী উনি করেছিলেন। আর কানাডাতে 2007 সালে এই মন্দিরটা প্রতিষ্ঠা করে তোমার প্রতিষ্ঠা হয় এবং এখনো পর্যন্ত এই মন্দিরটা এখানে রয়েছে বিরাজমান। ভেতরে ভিডিওগ্রাফি করতে দিল না, ফটোগ্রাফিও অ্যালাউড নয়, তাই তোমাদের জন্য আমি ভিডিওগ্রাফি করতে পারলাম না। ভেতরে পুরোটাই শ্বেত পাথরের যেরকম দেখতে পাচ্ছ এরকম সূক্ষ্ম কারুকার্য দিয়ে ভরা। আমি একটু কাছে নিয়ে যাচ্ছি তোমাদের, দাঁড়াও আমি একটুখানি কাছে নিয়ে যাচ্ছি মন্দিরটা দেখো। আর আমি এখানে খুব একটা ভিডিওগ্রাফি অ্যালাউড নয়, তো আমি একটু ভয়ও পাচ্ছি করতে। একটু মন্দিরের গায়ে যে সূক্ষ্ম কাজগুলো শ্বেত পাথরের ওপর কি সুন্দর দেখো, ভারী সুন্দর দেখতে, ভীষণ সুন্দর। দেখতে পাচ্ছ মন্দিরটা? ভিতরে তো অ্যালাউড না ক্যামেরা, তাই তোমাদেরকে আমি বাইরেটাই দেখাচ্ছি। দেখো এরকম ঠিক সূক্ষ্ম কাজ মন্দিরের ভেতরে গায়ে গায়ে পুরোটাতেই রয়েছে এই পুরো মন্দিরটা। এখানে প্রত্যেক বছর ভেতর থেকে যে ইনফরমেশন পেলাম যে ক্যানাডিয়ান গ্র্যাজুয়েটস যারা হয়ে যায় তারা অনেকেই সাধু হওয়ার জন্য এখানে চলে আসে। তাদের জীবনটা খুবই হার্ড, তাদের নিজস্ব টাকা পয়সা কিচ্ছু থাকে না, এখানে এসে পুরোটা তারা নিবেদিত করে নিজেদের। তো এটা একটা নতুন ইনফরমেশন পেলাম এখান থেকে। বিশাল বড় মন্দিরের ক্যাম্পাসটা, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তারা আমি এত দূরে দূরে তোমাদের নিয়ে যাই যতটা কভার করতে পারি। I don't know কি এখানে আমাকে আবার ওরা অবজেকশন দেবে নাকি, বাট মন্দিরটা দেখো কি সুন্দর, খুব সুন্দর। Akshardham Temple থেকে আমরা বেরিয়ে চলে এলাম, এখন যাচ্ছি স্কারবোরোর দিকে। তোমাদের সকালে বলেছিলাম যে স্কারবোরোতেই অক্ষরধাম টেম্পলটায় যাচ্ছি, স্বামীনারায়ণ অক্ষরধাম টেম্পল, বাট ওইটা আমাদের হয়নি, আমরা মিসিসাগা চলে এসেছিলাম। এখন মন্দিরটা তো দেখলে ভারী সুন্দর। এখন আমরা যাচ্ছি আবার স্কারবোরো, কিন্তু আমাদের না আর যাওয়া হবে না, মানে যাওয়া হবে না বলতে আমরা একটা মলে বলেছিলাম যাব, সেটা আজকে হবে না, আমাদের টাইমে হচ্ছে না, কারণ এরপরে আমার গানের ক্লাস থাকে এই জন্য। তো এর জন্য আমরা এখন স্কারবোরো যাচ্ছি, সেখান থেকে একটু মিষ্টি কিনবো, সিঙ্গারা কিনবো। প্রিমিয়াম সুইটস বলে একটা খুব ভালো দোকান আছে মিষ্টির, সেখান থেকে। আমার ব্লগ যারা দেখো দেখেছিলে যে বিজয়া দশমী করতে আমরা ওইটাতে গেছিলাম, ওই প্রিমিয়াম সুইটসে মিষ্টি খেতে, তো সেখানে আবার যাচ্ছি। আর তারপর ওখান থেকে গানের ক্লাস চলে যাব, এই আর কি। তো তোমাদের এই যে মন্দিরটা, প্রহ্লাদ মহারাজ যিনি, উনি এসে এটি প্রতিষ্ঠা করেছিলেন। আর ভিতরে একজন ভদ্রলোক আমাদের অনেকটা তথ্য দিলেন, ওই যেটা নরেন্দ্র মোদীর কথা বললেন। নরেন্দ্র মোদী বলেছিলেন যে ওনাদের কাছে, ওনার মৃত্যুর পর মোদিজি বলেছিলেন যে আপনাদের কাছে উনি আপনাদের পথপ্রদর্শক গুরু, কিন্তু আমার কাছে উনি আমার বাবার মতো। কারণ মোদিজিকে উনি একবার ফোন করে বলেছিলেন যে
তোমাকে এই পথে যেতে হবে, তোমার পথটা ঠিক না। এটা মানে আমি শুনলাম, আমরা শুনলাম, জানতে পারলাম, তো এর জন্য এটা নাকি উনি বলেছিলেন। তো চলো আজকের ব্লগটাই পর্যন্ত। ওই দেখো দূরে মন্দিরটা দেখা যাচ্ছে। দেখা হবে তোমাদের সাথে আবার আরেকটা নতুন ব্লগে খুব শিগগিরই। ততদিন পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো, আনন্দে থেকো, টাটা।